পরীক্ষা শুরুর আগেই প্রসব যন্ত্রণা শুরু ছাত্রীর। এ যেন মায়ের সাথে মাধ্যমিকের লড়াই। তড়িঘড়ি নেওয়া হলো হাসপাতালে, সেখানেই ছাত্রী দিলেন বাকি পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষা দিতে এসে কি কাণ্ড ঘটল ছাত্রীর সঙ্গে, যা শুনলে শিউরে উঠতে বাধ্য হবেন আপনিও। মাধ্যমিক পরীক্ষা দিতে এসে প্রসব যন্ত্রণা ছাত্রীর। অবশেষে নিরুপায় হয়ে হাসপাতালে ভর্তি করা হলো ছাত্রীকে। তাহলে কি আর এবছর মাধ্যমিক পরীক্ষা দেওয়া হলো না ছাত্রীর? নিশ্চয়ই এমনটাই ভাবছেন আপনারাও। আসুন জেনে নেওয়া যাক ঠিক কি ঘটেছে ওই ছাত্রীর সঙ্গে। গতকাল থেকে শুরু হয়েছে দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষা। আর মাধ্যমিক পরীক্ষা মানেই প্রত্যেক ছাত্রছাত্রীর কাছে একটি আবেগ, কারণ এটি জীবনের প্রথম বোর্ডের পরীক্ষা। জীবনের প্রথম বড় পরীক্ষায় উৎসাহ দিয়েছে পুলিশ প্রশাসন থেকে শুরু করে অভিভাবকরাও। কিন্তু মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে উঠল প্রসব যন্ত্রণা। মাধ্যমিক পরীক্ষা চলাকালীন এমন ঘটনায় আলোড়ন পড়ে গিয়েছে। স্কুল কর্তৃপক্ষ এই ঘটনায় যথেষ্ট বিড়ম্বনায় পড়ে যায়। তখন পুলিশের সহযোগিতায় ওই মাধ্যমিকের ছাত্রীকে তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করা হলো। ওই ছাত্রীর পরিবার সূত্রে জানা যায়, মুর্শিদাবাদ জেলার কান্দি বাগডাঙ্গা রামেন্দ্র সুন্দর বিদ্যাপীঠের ছাত্রী হাসিনা খাতুন। এবছর তার মাধ্যমিকের সেন্টার পড়েছিল কান্দি রাজা মনীন্দ্রচন্দ্র উচ্চ বালিকা বিদ্যালয়ে। বাংলা পরীক্ষা চলাকালীন হঠাৎই তার প্রসব যন্ত্রণা ওঠে। বিষয়টি জানানো হয় স্কুল কর্তৃপক্ষকে। তারপরেই কান্দি থানার পুলিশ এবং প্রশাসনের হস্তক্ষেপে তড়িঘড়ি কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয় চিকিৎসার জন্য।
মেয়েটি লেবার পেন উঠেছিল, যেটা আমাদের জানায়, এবং তখন ওকে আমরা প্রথমে দোতলায় ছিল, তাকে নামিয়ে নিচে দিলাম। এবার ও সমস্যা মনে হচ্ছে বেশি, সেজন্য আমরা হসপিটালে পাঠানোর ব্যবস্থা করেছি। আমার স্টাফ গেছে সঙ্গে, যে ঘরেও ডিউটি ছিল সেই ঘরের স্টাফই গেছে, টিচার আর কি। হসপিটালে যদি পরীক্ষা দেয়ও সেখানে উনি দায়িত্ব নিয়ে পরীক্ষাটা করাবেন।
জানা যায়, গত এক বছর আগে কান্দির নপাড়া গ্রামে বিয়ে হয় ছাত্রীর। বর্তমানে ওই পরীক্ষার্থী ন মাসের অন্তঃসত্ত্বা। ফলে সোমবার পরীক্ষা চলাকালীন তার প্রসব যন্ত্রণা উঠলে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় হাসপাতালে। তবে হাসপাতালে নিয়ে যাওয়ায় প্রশাসনের ভূমিকাতে খুশি পরিবারের সদস্যরা। এই বিষয়ে ছাত্রীর মা জানান, মেয়ে মাধ্যমিক পরীক্ষা দিতে আসে আর তখনই প্রসব যন্ত্রণা ওঠে। মেয়েকে হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করা হয়েছে। পাশাপাশি ছাত্রীর মা জানান, স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং পুলিশ প্রশাসনের ভূমিকায় তারা খুশি।
আজকে সমস্যা কি দেখলেন?
আজকে ওই তো পেটে লাগছে,
হ্যাঁ,
এসছিল কোথায়?
পরীক্ষা দিতে এসেছিল,
দিয়ে
দিয়ে পেটে লাগতে লাগছে, এমনি পরীক্ষা দিতে এসেছিল, এমনি পেটে ব্যথা করছে।
আজকে প্রথম।
দিয়ে কোথায় হসপিটাল নিয়ে যাচ্ছেন? প্রশাসন বা হেডমিস্ট্রেসরা, যারা স্কুলের মিস্ট্রেস আছে, তারা কি হেল্প করলো আপনাকে?
Bureau report, news no man's land, Kandi.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট,
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone nine three three two five five nine zero zero five.